সরফরাজ খানের ভারতীয় দলে অভিষেকটা ছিল আগ্রহ আর বিতর্কের। লম্বা সময় ধরে নিজেকে প্রমাণ করলেও ম্যান ইন ব্লুর জার্সি গায়ে জড়াতে সময় লেগেছিল অনেকটা। দীর্ঘদিন ধরে ঘরোয়া প্রতিযোগিতাগুলো রান করে অবহেলিত ছিলেন এই উইকেট রক্ষক ব্যাটার। ইংল্যান্ডের বিপক্ষে সিরিজে যেদিন অভিষেক হয় সেদিন হার্ষা ভোগলে বলেছিলেন, ভারতের নির্বাচকদের দরজা ভেঙেই ভারতের দলে ঢুকেছে সরফরাজ। নির্বাচকদের দরজা ভেঙে সরফরাজ দলে ঢুকেছেন সত্যি, তবে একই সময় আরও একজন কড়া নাড়ছেন প্রবলভাবে। তিনি সরফরাজের ভাই মুশির খান। বড় ভাইয়ের মতো মুশিরও জাত ব্যাটার, বয়স কম হলেও নিজের প্রতিভার জাত এখনই চেনাতে শুরু করেছেন তিনি। দিলীপ ট্রফিতে একশো একাশি রানের ম্যারাথন ইনিংসটা যে তারই প্রমাণ দেয়। ইংরেজিতে প্রবাদ বলে মর্নিং শোজ the day. মুশিরের ক্যারিয়ারের প্রভাতটা এক অর্থে দুর্দান্ত। চলতি বছর অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে করেছেন দুইটি সেঞ্চুরি। এরপর রঞ্জি ট্রফির কোয়ার্টার ফাইনালে ডাবল সেঞ্চুরি করেছেন, সেমিফাইনালে ফিফটির পর ফাইনালে আবার করেছেন সেঞ্চুরি। বলতে গেলে অনেকটা দ্রুতই লাইমলাইটে এসে গিয়েছেন। বড় ভাই ছিলেন রীতিমতো বিদ্রোহী, সেই কারণেই কিনা মুশিরের উপর আছে বাড়তি নজর। জায়গা পেয়ে গেলেন ভারতের প্রথম শ্রেণীর ঘরোয়া টুর্নামেন্ট দুলীপ ট্রফিতে। বড় ভাই সরফরাজের সঙ্গে মুশির খেলেছেন ভারত বি দলের হয়ে। বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে তাদের প্রতিপক্ষ শুভমান গিলের নেতৃত্বাধীন ভারত এ দল। অজিত আগারকারের নির্বাচক প্যানেল জানিয়েছিল এবারের দুলীপ ট্রফি থেকেই বাংলাদেশ সিরিজের জন্য দল ঘোষণা করা হবে। এমন এক আসরে মুশির ক্রিজে যা করেছেন তা হয়তো যে কোনো দিনই খবরের শিরোনাম হওয়ার দাবি রাখে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
প্রথম দিনে মুশির যখন উইকেটে আসেন দলীয় রান তখন তেত্রিশ। প্রথম উইকেটের পতনের পরই ক্রিজে এসেছিলেন তিনি। এরপর চুরানব্বই রান তুলতে সাত উইকেট হারিয়ে ফেলে ভারত বি দল। ইয়াসবি জয়সওয়াল, ঋষভ পান্থ, সরফরাজ খান, ওয়াশিংটন সুন্দর দলের সিনিয়রদের কেউই বড় রান পাননি। অপর প্রান্তে দাঁড়িয়ে মুশির মুম্বাইয়ের বাবার হাতে ব্যাটিংয়ের পাঠ নেয়া এই ব্যাটার টিকে থাকলেন, খেললেন নিজের ক্যারিয়ারের অন্যতম সেরা ইনিংসটা। অষ্টম উইকেটে নবদীপ সাইনির সঙ্গে গড়েছেন দুইশোর বেশি রানের জুটি। মুশির একশো একাশি রান করে কুলদীপ যাদবের বলে আউট হলে শেষ পর্যন্ত তার দল প্রথম ইনিংসে তোলে মোট তিনশো একুশ রান। মুশিরের ইনিংসের উপর শ্রদ্ধা বাড়াতে পারে প্রতিপক্ষ ইন্ডিয়া এ দলের বোলিং লাইন আপ দেখলে। আকাশদীপ, খলিল আহমেদ, আভাস খানদের মতো প্রতিষ্ঠিতদের সামলেছেন উনিশ বছরের এই তরুণ। সঙ্গে ছিলেন কুলদীপ যাদবও।
বাংলাদেশের বিপক্ষে সিরিজে ভারতের দলে মুশিরের আসা প্রায় অসম্ভব। ভারতের জাতীয় দলে আসার পথ বরাবরই কঠিন, সে কথা মুশিরের বড় ভাই সরফরাজ খুব ভালো করেই জানেন। তবে সব কিছু শেষে ভারতের জাতীয় দলে একটা জায়গার জন্য মুশিরও একজন যোগ্য দাবিদার, সেটাও হয়তো জানিয়ে দিলেন একশো একাশি রানের ওই ইনিংসের মাধ্যমে। রাকিন খান, অনফিল্ড।